হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. তো আজকে দেখাবো কিছু কামিজের কালেকশন। এগুলো কিন্তু ফুল জর্জেটের মধ্যে হবে, স্টোনের কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো সাইজ হবে কিন্তু 38 থেকে 44। তো সবাই ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফার্স্টে কালারটি হলো, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
Mustard colour.
Mustard কালারের মধ্যে ফুল স্টোনের কাজ করা হবে। আর গলায় কিন্তু নেকলেস স্টাইলের কাজ করা পেয়ে যাবেন। আর ফুল বডিটাতে কিন্তু কাজ করা হবে, ছিটা কাজ করা আছে। আর প্যানেলটাতে কিন্তু কাজ করা হবে, এটা প্যানেলটা কিন্তু স্টোনের কাজ করা হবে এটা। আর এটা একটু ব্যাক সাইডটা একটু দেখা ভাইয়া। আর এটার হাতাটাও কিন্তু কাজ করা পেয়ে যাবেন। হাতে কিন্তু কাটওয়ার্ক স্টাইলের কাজ করা হবে, প্যানেলও কিন্তু সেম কাটওয়ার্ক স্টাইলের কাজ করা পেয়ে যাবেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখাবে, ব্যাক সাইডে কাজ হবে এটা,
ব্যাক সাইডে কোনো কাজ নেই।
ব্যাক সাইডে পুরোটা প্লেন হবে। আর প্যানেলে কিন্তু কাজ করা আছে এটার। আর এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে হচ্ছে স্যালোয়ার আছে, স্যালোয়ারটা হচ্ছে
এটার সাথে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাবেন, প্যান কার্ড স্টাইলের সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারে কিন্তু সেম স্টাইলের কাজ করা হবে, প্যানেলটাতে কাটওয়ার্ক স্টাইলের কাজ। আর এটা অন্যটা একটু দেখা ভাইয়া। আর এগুলো সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটি কিন্তু বিশাল একটি ওড়না, আর ওড়নায় কিন্তু কাজ করা আছে জরি সুতো। তো এটার নেক্সট কালারে চলে যাবো আমরা।
আসসালামু আলাইকুম।
নেক্সট কালারটি হলো ম্যাজেন্টার মধ্যে। আর প্রত্যেকটি কিন্তু সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত। আর এগুলো কিন্তু ফুল জর্জেটের মধ্যে পাবেন। আর ভিতরে কিন্তু এটার বাটারফ্লাই দেওয়া থাকবে, ভিতরে আরামদায়ক বাটারফ্লাই দেওয়া আছে, এক নম্বর বাটারফ্লাই হবে এটার। তো মেজেন্টা কালারটি হলো, এই যে দেখেন ফুল ড্রেসটি দেখেন, ফুল অলরেডি কিন্তু কাজ করা হবে। আর এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস। আর এটার প্রাইস কিন্তু রিজনেবল, সবাই ফুল ভিডিওটি দেখবেন। তো নেক্সট কালারে চলে যাব আমরা। প্রত্যেকটাই সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। আর এটা সবার একটি ফেভারিট কালার ব্ল্যাকের মধ্যে, ফুল বডির কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আর এগুলো সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। আর এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। 2800 টাকার মধ্যে পাচ্ছেন ফুল গর্জিয়াস একটি ড্রেস মাত্র 2800 টাকা। আর এটার পরবর্তী কালারটি দেখাবো হ্যাঁ। পরবর্তী কালারটি হলো অফ হোয়াইটের মধ্যে। এটা হলো একটি অফ হোয়াইট কালারের মধ্যে। তো যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।